গাজরের রসটা কিন্তু আমাদের জন্য অনেক উপকারী, আমরা জানি। দেখেন কোনো কালার দিইনি, একেবারে অরিজিনাল কালার। আর তাছাড়া একটু বিট লবণ, একটু লবণ, একটু লেবু রস দিলে এটার স্বাদ তো অন্যরকম হয়ে যায়। আর খেয়ে দেখেন ডাইজেস্টের জন্য ভালো, স্কিনের জন্য ভালো। তো আমার বাবুটা বলতেছিল আজকে তাকে গাজরের জুস করে দিতে হবে, তাই শুরু করে দিল। সে কিন্তু নিজেই কাটতেছে। দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করবো আপনারাও ভালো আছেন। আমার বাবু আজকে গাজরের রস বানাচ্ছে, সে লেবু কেটে নিচ্ছে, গাজর কেটে নিল, তার কত আগ্রহ সে গাজরের রস খাবে। হ্যাঁ, তো আমিও বাচ্চা যেমনি চাইলো অমনি আমিও রাজি হয়ে গেলাম, ঠিক আছে শুরু করো, আমি হেল্প করি। তো গাজরটা কেটে নিল, ধুয়ে দিলাম আমি, লেবুটাও কেটে নিল, বাকিটা সব কিছু আমি হেল্প করছি ওকে, ও বানাচ্ছে। অনেক অনেক মজার, অনেক টেস্টি এই গাজরের জুসটা। যারা খান না, এখন কিন্তু হাতের কাছে অ্যাভেলেবেল, খুব সস্তায় পাওয়া যাচ্ছে গাজর প্রতি কেজি 20 টাকা 30 টাকা এইরকম। আপনারা কিনে খান না, 7-8 দিন 10 দিন খেতে পারেন, অনায়াসে গাজরের জুসটা খেতে পারেন। অনেক ডাইজেস্টের জন্য ভালো, পেটের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, স্কিনের জন্য ভালো, সব কিছুর জন্য। তো আমি এটাকে ধুয়ে নিলাম, ধুয়ে ছেঁকে নিচ্ছি। এটাতে পানি দিব না, কিন্তু আমি পানি দিব জুসের জন্য। তারপরও ছেঁকে নিলে ভালো হয়, ভালো করে ছেঁকে নেবেন এভাবে। দেখেন কিন্তু সুন্দর, এখনকার গাজরগুলো অনেক ভালো। এই সময় গাজরগুলো আমি বুঝতে পারলাম, আমি একটু বেশি করে কিনে রেখে দিব। আপনারা ইচ্ছা করলে এটাকে সংরক্ষণও করতে পারেন কিন্তু সহজে। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, লবণ অল্প দিব যেহেতু আমি চিনি দিচ্ছি 2 টেবিল চামচের মতো। আর হচ্ছে পানি দিব হাফ লিটারের মতো, আবার পানি দিব, দুইবারে পানি দিব। প্রথমে এক ধাপ আমি ব্লেন্ড করে তারপরে আবার পানি দেবো। হাফ লেবুর ফালি দিলাম একটা চিপে, আর বিট লবণ দেবো একটুখানি টেস্টের জন্য। এভাবে করে না আপনি নিজেরা ঘরে খান, একেবারে ফ্রেশ একটা জুস। আর উফ, সত্যি সত্যি যারা খান নাই তারা করে খাবেন, তাদেরকে বলছি। আর যারা খান তারা তো অবশ্যই খাওয়া শুরু করে দিয়েছেন। খুবই টেস্টি একটা জুস, গাজরের জুস। আর না খেলে বুঝবেনই না কতটা টেস্টি। আমি কিন্তু দুইবারে ব্লেন্ড করে নিচ্ছি। প্রথমটা ব্লেন্ড করে নিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিয়ে আমি আবার পানি দিব, একবারে পানি দিব না। আর এই যে উপরে যে ইয়েটা থাকবে, গাজর জুসের পরে যে অংশটা থাকবে সেটা দিয়ে কিন্তু আপনারা হালুয়া করে খেতে পারবেন। আবার স্বাদের কোনো তারতম্য হয় না। আমি বাকি অংশটা মুখে দিয়ে দেখেছি, খুবই ভালো, খুবই ভালো। রসটা পড়ে যায় পানির মাধ্যমে, আর বাকি যেটা ব্লেন্ড করা যেটা থাকবে, মিহি করা গাজরটা, সেটা দিয়ে আপনারা অনায়াসে ইজিলি একেবারে সহজেই হালুয়া করে ফেলতে পারতেছেন কিন্তু। তাহলে একের মধ্যে দুই গুণ গাজরে এখন পাচ্ছেন। একটা কাজের মধ্যে ওইটা ব্লেন্ড করে নিয়ে আবার আপনি জুসও হালুয়াও বানিয়ে ফেললেন। দেখেন কত সুন্দর মিহি হয়ে গেছে। একটু বারবার একটু একটু থেমে থেমে করবেন, এতে করে সুন্দর হয়ে যাবে। দুইবার তিনবার প্রেস করলে কিন্তু হয়ে যায়, বেশি একটা সময় নেয় না গাজর। তো আমার ব্লেন্ড করা শেষ। আশা করি আপনারা এভাবে করে খাবেন। আর প্লিজ বন্ধুরা, যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এই আপনারা যে কমেন্ট করেন, এই কমেন্টগুলো পড়তে আমার ভালো লাগে। আমার পাশে আছেন, আমি বারবার চেক করি, আমার খুবই ভালো লাগে। প্লিজ পাশে থাকবেন সবসময়।
এই দেখেন আমি এটাকে চামচের মাধ্যমে আস্তে আস্তে চিপে নিচ্ছি। আপনারা কিন্তু ইচ্ছা করলে একটা নেট কাপড়ের মধ্যে নিয়েও করে নিতে পারতেন। আমি জালি দিয়ে আমি আমার এই যে নেটটা, এই স্ট্রেনারটা, এটা কিন্তু খুব ভালো। ভিতরে কিন্তু গাজরটা পড়ে যাবে না, একেবারে মিহি এটার যে নেটটা। ইচ্ছে করে কাপড় দিয়ে করেও নিতে পারেন। আমি সেটাও বুঝতে পেরেছি যে কাপড় দিয়ে করলেও ইজি হয়ে যাবে, চাপ দিতে দিতে, প্রেশার দিতে দিতে এটা কিন্তু আস্তে আস্তে জুসটা বেরিয়ে আসবে। তো আমি এটা দুইবার করে নিচ্ছি। দেখেন আমার অলরেডি 2 গ্লাস জুস কিন্তু হয়ে গেছে। অনেক সুন্দর একটা জুস, আসলে না করে খেলে না বুঝবেন না। এটার মধ্যে কিন্তু কোনো কালার দেওয়া হয়নি ভিউয়ার্স, আপনারা জানবেন। আর যেহেতু আমি সরাসরি জুসটা খাবো, এটার মধ্যে কোনো কালার আমি অ্যাড করিনি। সুন্দর একটা কালার হয়েছে। আর এইরকম ফ্রেশ খাবার বাসায় করে খাবো, এটা মনে আনন্দই কিন্তু অন্যরকম। বাইরে থেকে খেলে মনে হবে যে হয়তো মনে হয় ফুড কালার দিয়েছিল, কিন্তু না, গাজরটার কালারটা খুব সুন্দর ছিল। এখনকার গাজরগুলো খুব সুন্দর কালার এবং মোটামুটি এগুলো পরিপক্ক তো ভালো হয়েছে। আর এটা রসটাও কিন্তু মিষ্টি। এখনকার গাজর সব মিষ্টি। আরও 10 দিন 15 দিন আগে যেগুলো কিনেছিলাম ওগুলো কিন্তু এরকম মিষ্টি ছিল না। তো একটু পানিতে ধুয়ে নিলাম, আমি এটাকেও ছেঁকে নিচ্ছি। দুইবারে দুইবার ছেঁকে নিলাম, 2টা গ্লাস হয়ে গেছে আমার সুন্দর। আমরা দুজনের জন্য আমাদের সুন্দর হয়ে গেছে। একটু চেপে চেপে, নরম তো এটা খুবই সফট, চেপে চেপে দিলেই পানিটা পড়ে যায়, রসটা পড়ে যায় নিচে থেকে। দেখেন বন্ধুরা এটা কতটা সফট। এই যে উপরের যে গাজরটা রয়ে গেল না মিহি করা, এটা দিয়েই কিন্তু আবার যে কিছু করে খেতে পারবেন। হালুয়া করেন বা যদি অন্য কিছু করতে চান, ডেজার্ট করতে চান, সেটা করতে পারবেন। রসটাকে ভালো করে চিংড়ে নিংড়ে নেবেন একেবারে। হয়ে গেছে আমার জুসটা করা। আমি সার্ভ করে নিলাম গ্লাসের মধ্যে দুইটা। এখন বলেন আপনারা কেমন হয়েছে, কতটা সুন্দর, তাই না? এভাবে যারা করে খাবেন তারা আমাকে ছোট করে একটু কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়ার জন্য বারবার বলছি, আমার অপেক্ষায় থাকি, ভালো লাগে। মূলত আজকের গাজরের জুসটা আমার বাবুর উদ্দেশ্যে করা। বাবুর আমাকে খুব ইন্সপায়ার করেছিল, গাজরের জুসটা করে দাও না, তুমি সব কিছু করো, নিশ্চয়ই ভালো হবে। ওর কথাতে আমি খুব ইমপ্রেসড হয়েছি যে ঠিক আছে করে দিই। ও যদি এইভাবে করছে ওকে তো ভালো করে করে দেওয়া উচিত, তাই না? করে দিলাম। তো খেয়ে আমার এতটা ভালো লেগেছে, আমি কিন্তু খেয়েই ভয়েস দিয়েছি, খুবই ভালো হয়েছে, মন ভরে গেছে। প্লিজ আপনি রিকোয়েস্ট করব আপনারা একবার হলেও করে খান, তারপরে আমাকে বলবেন কেমন হয়েছে। যার জন্য করেছে সে কিন্তু চলে আসছে খাওয়ার জন্য। আর সবাইকে অনেক অনেক দোয়া দিয়ে শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফিজ।